এখন গাড়ি চলে নয়া পল্টনে, গাড়িগুলো চলে প্রায়। এবার গাড়ি, এবার আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
দোকানপাট বন্ধ দেখে ভিডিও করতেছে। না, আতঙ্ক মানে পুরো আতঙ্ক আছে।
গাড়ি চালাইতেছে।
গাড়ি তো চালাইতেছেন কিন্তু আতঙ্কে আছেন কিনা, ভয় আছে? গাড়ি ঘুরে ভাঙার কোনো ভয়?
রাস্তাঘাটে ধরেন চলাটাই অনেক আতঙ্ক, আমি যা মনে করি। তাহলে কোন দিকটা কি হয়ে যায় বলা যায় না। আমরা তো যে কাজ করতে আইছি, এই যে আপনি কারফিউ পাঁচটার পরের থেকে এই জন্য কাজ করতেছি।
পাঁচটার পর থেকে
আর এই এলাকা তো একটা আতঙ্ক এলাকা, এই এলাকা একটা আতঙ্ক একটা এলাকা।
এই এলাকাটা রাজমিস্ত্রির এলাকা, পল্টন প্রেস ক্লাব।
এই এলাকায় চাকরি করি, এখানে আসি অনেক ভয়ে। বাতে বাড়িলে এই কামে, আবার বাতে বাড়িলে যে বাসা যাই, কোন সময় কি যা কোয়া যায় না, আতঙ্কে থাকে এটা সবসময়।
তো পাঁচটার পরে কি বন্ধ করে দিব?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পর বন্ধ করে দিই, পাঁচটা পর্যন্ত টাইম।
হ্যাঁ, এরকম কতদিন চলবে? এরকম কতদিন চলবো?
এটা তো সরকার জানে, এটা আমরা জানি যে কতদিন চলবো।
ও, তা নয়াপল্টনে কেন আসছিলেন? এখানে কি আপনার অফিস?
এখানে আপনার হচ্ছে আমাদের কারখানা, এই গাড়ির কাজ করি শুরু।
ও আচ্ছা, গাড়ি গাড়ির কাজ করানোর জন্য। দর্শক, আমি আছি নয়াপল্টনে, নয়াপল্টন নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের এখানে।
কাজ টাজ করে।